আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে তুরস্ক। শুধু বন্ধুত্ব নয়, তারা এখন সরাসরি প্রতিরক্ষা শিল্প অর্থাৎ অস্ত্র এবং সামরিক প্রযুক্তি তৈরি নিয়েও বাংলাদেশের সাথে কাজ করতে চাইছে। বাংলাদেশের ড্রোন উৎপাদনের কারখানা স্থাপনের প্রস্তাব দিয়েছে তুরস্ক। শুধু সামরিক নয়, এই ড্রোনগুলো নাকি ব্যবহার করা যাবে কৃষি আর দুর্যোগ ব্যবস্থাপনাতেও। মানে এটা কিন্তু বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতার জন্য একেবারে নতুন যুগের শুরু হতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, তুরস্কের পররাষ্ট্র সচিব ঢাকায় এসেই কার সঙ্গে দেখা করলেন জানেন? বিএনপি, জামাত আর এনসিপি নেতাদের সাথে। এখন প্রশ্ন হচ্ছে, এই বৈঠকের পেছনে আসল উদ্দেশ্যটা কি? তুরস্কের পররাষ্ট্র সচিব বেরিস একিনচি তিনি ঢাকায় এসেছিলেন ফরেন অফিস কনসালটেশন বা পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে অংশ নেওয়ার জন্য। কিন্তু ঢাকায় নামার পরপরই একে একে দেখা করলেন প্রথমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে, আর তারপর জামাতের আমির শফিকুর রহমান এবং সবশেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের সাথে। তাদের আলোচনার মূল বিষয় ছিল মূলত আসন্ন জাতীয় নির্বাচন ইস্যু নিয়ে, দুই দেশের ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগ সম্পর্কিত আলোচনা হয়েছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যৌথ প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার বিষয়টা নিয়ে। অর্থাৎ তুরস্ক বাংলাদেশে সামরিক ড্রোন বানানোর কারখানা করতে চাইছে, সাথে থাকবে টেকনোলজি ট্রান্সফার, মানে আমাদের দেশেও সেই উন্নত প্রযুক্তি তৈরি করা তারা শেখাবে। এখন অনেকে বলছে যে এই সফরটা শুধু কূটনৈতিক নয়, এর মধ্যে রাজনৈতিক ইঙ্গিতও আছে। কারণ আওয়ামী লীগ ক্ষমতায় না থাকায় এখন নাকি বাংলাদেশে ভারতের প্রভাব কমে গেছে। তুরস্ক সেই জায়গাটা কাজে লাগাতে চাইছে। বিশেষ করে মুসলিম বিশ্বের সঙ্গে একটা রাজনৈতিক বলয় গড়ার পরিকল্পনা থাকে। এদিকে গত মঙ্গলবার তুরস্ক বাংলাদেশ পররাষ্ট্র সচিবদের মূল বৈঠক হয়েছে, যার বিষয়বস্তু ছিল বাণিজ্য, জ্বালানি, কৃষি, শিক্ষা, সংস্কৃতি আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্টলি প্রতিরক্ষা সহযোগিতা। তুরস্ক চায় বাংলাদেশে যৌথভাবে অস্ত্র উৎপাদন করতে, আর বাংলাদেশও এতে আগ্রহ দেখিয়েছে। তুরস্ক যদি সত্যি বাংলাদেশে যৌথভাবে ড্রোন উৎপাদনের কারখানা তৈরি করে, তাহলে এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তুরস্ক বাংলাদেশে এই কারখানা তৈরি করলে আমাদের ঠিক কি কি সুযোগ সুবিধা আমরা পেতে পারি, চলুন একটু জেনে নেই। প্রথমত আমরা পাবো নিজস্ব ড্রোন প্রযুক্তি।
তুরস্কের বায়রাক্তার টেকনোলজি থেকে আমাদের ইঞ্জিনিয়াররা শিখবে ড্রোন বানানো এবং রক্ষণাবেক্ষণ আর সফটওয়্যার অপারেশন সব কিছুই শিখবে। দ্বিতীয়ত, বিদেশ নির্ভরতা আমাদের কমবে। আগে ড্রোন কিনতে হতো অন্য দেশ থেকে, এখন আমরা নিজেরাই তৈরি করতে পারবো। তৃতীয়ত, কৃষি আর এই দুর্যোগ ব্যবস্থাপনায় বিশাল উন্নতি হবে। আমাদের দেশে প্রতি বছর বন্যা, ঘূর্ণিঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে আমাদের দেশে। এই বন্যা, ঘূর্ণিঝড়ে উদ্ধার কাজে আর হচ্ছে জমিতে কীটনাশক ছেটানো, এই সমস্ত কাজে, ফসল পর্যবেক্ষণের কাজে ড্রোন কিন্তু দারুণভাবে কাজে দেবে। এই দিক থেকে আমরা অর্থনৈতিকভাবেও কিন্তু আমাদের অনেক উপকার এই ড্রোন কারখানাটা কিন্তু আসবে, অনেক উপকারে আসবে। চতুর্থত, চাকরি এবং শিল্প বৃদ্ধি পাবে। নতুন কারখানা যদি হয়, নতুন কারখানায় টেকনিশিয়ান লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, সফটওয়্যার এক্সপার্ট লাগবে, সব ক্ষেত্রেই স্থানীয় কর্মসংস্থান বাড়বে। আর সব শেষে প্রতিরক্ষা এবং নজরদারি, এই দিকে কিন্তু সক্ষমতা অনেক গুণ বাড়বে। নিজস্ব ড্রোন মানে নিজের নিরাপত্তা আরও বেশি শক্ত ভিত্তিতে দাঁড়ানো। আপনার কি মনে হয়, এই যৌথ ড্রোন কারখানা বাংলাদেশকে একটা নতুন প্রযুক্তি নির্ভর যুগে নিয়ে যেতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন ইনসাইট জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে আরেক আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।